দেখুন, হিটলার অনেকদিন আগে মারা গেলেও পৃথিবীর ইতিহাসে এইরকম প্রচুর হিটলার জন্ম নিয়েছিল। আর বর্তমানে উত্তর কোরিয়ার কিম জং উন, তিনি হিটলারের পরবর্তী ধারক এবং বাহক যদি বলা হয়, তাহলে ছোট হিটলার চীনের শি জিনপিংকে বলা যেতেই পারে। না, আপনারা অনেকেই বলতে পারবেন বা বলতে চাইবেন, আমি জানি যে আমাদের এই রাজ্যেও একজন হিটলার রয়েছে, তার কথা আজকে নাই বা গেলাম, আজকে দেশের প্রসঙ্গেই আলোচনা করা যাক। এহেন শি জিনপিং, তার একটা বিরাট জল্পনা সৃষ্টি হয়েছে যে তিনি কার্যত মানে তাকে ফেলে দেওয়ার একটা চক্রান্ত চলছে তাদের দেশের অন্দরেই। কিন্তু কার ঘাড়ে কটা মাথা আছে যে শি জিনপিং এর মতো এইরকম স্বৈরাচারী একজন শাসকের ঘাড় মটকাতে পারে, তাকে রাজ সিংহাসন থেকে নামাতে পারে? এই জল্পনা কল্পনা কেন চলছে না, 21শে মে থেকে 5ই জুন পর্যন্ত হঠাৎ করেই গায়েব হয়ে যান 16 দিনের জন্য শি জিনপিং। কাউকে কিচ্ছুটি না বলে হঠাৎ করে কেন গায়েব হয়ে গেলেন? আইদার তিনি অসুস্থ ছিলেন, কিন্তু অসুস্থ হলে সেটা তিনি জানিয়েই যেতেন। তার এইভাবে গোপনভাবে গায়েব হয়ে যাওয়া, এটা একেবারেই প্রশ্ন তুলেছে। তার কারণ চীনের ইতিহাসে এইভাবে একের পর এক শাসকরা প্রথমে পরাজয়ের আগে কিংবা গদিচ্যুত হওয়ার আগে তারাও একে একে গায়েব হয়ে গিয়েছিলেন। তাই অনেকেই মনে করছেন শি জিনপিং এর শেষ নিঃশ্বাস কার্যত হয়ে এসেছে, তাদের দেশের মসনদে বসার একেবারে শেষ নিঃশ্বাসের জায়গায় তিনি চলে এসেছেন। আজকের পর্বে সেগুলো আমি ব্যাখ্যা করব। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। দেখুন, আপনারা জানেন যে গণতন্ত্রের কিছু সুবিধাও রয়েছে, কিছু অসুবিধাও রয়েছে। অসুবিধা বলতে অনেক জায়গা রয়েছে, যে যেমন ধরুন কোনো একটা বিল, সেটা ধরুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল হতে পারে, কিংবা ধরুন জনস্বার্থে আনা আরো অনেক রকম বিল, যেমন এক দেশ এক আইন বা এক দেশ এক ভোট। এগুলো আপনি যদি স্বৈরাচারী রাজা হতেন, গণতন্ত্র যদি না হতো, তাহলে আপনি এক নিঃশ্বাসে এই বিলগুলো পাশ করিয়ে নিতে পারতেন। কিন্তু তেমনটা হয় না, তার কারণ ভারতে গণতন্ত্র প্রতিষ্ঠা আছে বলে। কিন্তু এর পাল্টাও অনেক যুক্তি রয়েছে যে গণতন্ত্র না থাকলে কি কি বিপদ হতে পারে, আজকে আমি আর সে বিষয়ে যাচ্ছি না। কিন্তু আপনারা কি জানেন চীন কি গণতান্ত্রিক দেশ? আসলে হ্যাঁ, চীন নিজেকে বলতে ভালোবাসে যে তারা একটা গণতান্ত্রিক দেশ, কিন্তু এটা অনেকটা ওই সোনার পাথর বাটির মতো করে। কেন না, একটা গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিক হওয়ার প্রথম লক্ষণ হলো যে সেখানে একটা সংবিধান থাকবে, সেখানে সংবিধানে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে নির্বাচিত প্রতিনিধি হতে হবে। চীনে আপনাদের জানা আছে কি যে চীনে কি নির্বাচন হয়, চীনে কি ভোট হয়? উত্তর হচ্ছে চীনে ভোট হয়। চীনে একটি দল রয়েছে যার নাম হচ্ছে চীনা বা চাইনিজ কমিউনিস্ট পার্টি।
এই চায়না কমিউনিস্ট পার্টি একমাত্র দল রয়েছে, বাকি সেখানে বাকি যে ছোট ছোট দল রয়েছে প্রত্যেকটাই এই চায়না কমিউনিস্ট পার্টির ছত্রছায়ায় রয়েছে। বাকি কোনো রাজনৈতিক বিরোধী দলকে এরা মান্যতা দেয় না এবং কারোর ঘাড়ে দ্বিতীয় মাথা নেই যে এই চায়না কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে আরো একটা দল তৈরি করার। অথচ নিয়ম করে গ্যাটের কড়ি খরচা করে এরা ভোট করায়, নির্বাচন করায়। সেখানে 90 কোটি মানুষ ভোটের লাইনে পর্যন্ত দাঁড়ায়, ভোটও দেয়। কিন্তু ওই যে ভোট যখন দিতে যায় তখন প্রার্থী একজনই থাকে, আপনার পছন্দ হোক বা নাই হোক আপনাকে ওই বাটনে গিয়েই প্রেস করতে হবে, তার কারণ প্রার্থী একজনই এবং তিনি ওই সিসিপি চায়না কমিউনিস্ট পার্টির একজন প্রতিনিধি, অর্থাৎ আপনার কাছে কোনো অপশন নেই। তাহলে আপনি বলতেই পারেন যে তাহলে ভোট গ্রহণের প্রয়োজনীয়তা কি? আসলে ভোট গ্রহণের প্রয়োজনীয়তা চীনের জন্য নয়, বিশ্ববাসীকে দেখানোর জন্য যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। কিছুটা তুলনা করবেন নাকি আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবঙ্গটাকে চালান, কিছুটা কি মিল পাবেন? লিখে জানাবেন। কিন্তু চীনেতে এইরকমই হয় যে ওখানে আপনি ভোট দিতে পারবেন, কিন্তু একটাই প্রতিনিধি থাকবে, ওকেই আপনাকে ভোট দিতে হবে, আর ভোট না দিয়ে আপনি বেরোতে পারবেন না। 90 কোটি মানুষ ভোটও দেয়। এই হচ্ছে সামগ্রিক চীনের ব্যাপার। কিন্তু আজকে যে বিষয়টি আমি আলোচনা করব, যে এই যে শি জিনপিং একেবারে স্বৈরাচারী একজন শাসক, হঠাৎ করেই তিনি গায়েব কেন হয়ে গেলেন এবং এই গায়েব হওয়া নিয়ে অনেক প্রশ্ন আসছে। তিনি 21শে মে থেকে 6ই জুন, 5ই জুন প্রায় 16 দিন ধরে জনসমক্ষের বাইরে চলে যান এবং সেখানে মিডিয়ার তরফ থেকে, চাইনিজ মিডিয়ার তরফ থেকে একটিও টু শব্দ করা হয়নি। কেন এটা নিয়ে জল্পনা? তার কারণ অতীতে শি জিনপিং ক্ষমতায় আসার আগে চীনের কে প্রেসিডেন্ট ছিল জানেন? তার নাম ছিল হু জিনতাও। হু জিনতাওকেও এই একইভাবে সরিয়ে দেওয়া হয়েছিল প্রকাশ্যে। 2022 সালে তাকে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে একটা পাবলিক জনসভা থেকে তাকে বার করে দেওয়া হয় এবং তিনি দীর্ঘদিন ধরে তার পরাজয়টাও এইভাবেই হয়েছিল। তিনি আত্মগোপন করেছিলেন, পরে বলা হয়েছিল যে তিনি অসুস্থ এবং তারপরে তিনি তাকে হারিয়ে কার্যত শি জিনপিং ক্ষমতায় চলে আসে। মানে একটা মিরাকেল বশত, মানে চীনে আপনি কোনোটাই বুঝতে পারবেন না কোনোটা কিভাবে ঘটছে। ওই হু জিনতাও শি জিনপিং এর আগে যিনি ছিলেন তিনিও অন্তর্ধান হয়ে গিয়েছিলেন, তারপরে তিনিও ক্ষমতাচ্যুত হয়ে গিয়েছিলেন। তাই এটাকে নিউ ইয়র্ক পোস্টের মতো ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো বলছে যে এটা কার্যত একটা ইঙ্গিত যে শি জিনপিং এর পতন। শুধু একটা নয়, এরকম প্রচুর ইঙ্গিত, আমি একটা একটা করে 6টা থেকে 7টা ইঙ্গিত আপনাদের সামনে আমি দিচ্ছি, যেটা নিউ ইয়র্ক পোস্টের মতো আন্তর্জাতিক মিডিয়াতে আলোড়ন সৃষ্টি হয়েছে। দেখুন, এই যে 16 দিন তিনি যে জনসমক্ষে আসেননি, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে তিনি অসুস্থ থাকতেই পারেন, কিন্তু তার অসুস্থতার জন্য কোনো নোটিফিকেশন চীনা গভর্নমেন্টের তরফ থেকে বা তাদের কোনো মুখপাত্র, তাদের কোনো পেপার সেগুলো পাবলিশ করেনি। রাজনৈতিক অনেকেই সন্দেহ করছেন যে রাজনৈতিক দ্বন্দ্ব বা গোপনের জন্যই তাকে এই 16 দিন কার্যত আইদার আত্মগোপন করতে হয়েছে, কিংবা তাকে জনসমক্ষে আসতে দেওয়া হয়নি চীনা কমিউনিস্ট পার্টির তরফ থেকে, এটা সন্দেহ করা হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় রিজন কি? দ্বিতীয় রিজন হচ্ছে এই কয়েকদিন আগে শি জিনপিং এর অত্যন্ত বিশ্বস্ত কিছু সেনাবাহিনীর প্রধানদের সরিয়ে দেওয়া হয়। জেনারেল মিয়াও হুয়া, মিয়াও হুয়া হচ্ছে পিপল লিবারেশন আর্মি, অর্থাৎ চীনা ফৌজের রাজনৈতিক শাখার প্রধান, তাকে হঠাৎ করেই বরখাস্ত করে দেওয়া হয়েছে। দ্বিতীয় উদাহরণ হচ্ছে লি হানজুন, চীনা বাহিনীর নৌবাহিনীর প্রধান, তাকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। এবং সু ঝাংবো, রকেট ফোর্সের প্রধান, তাকে পর্যন্ত বরখাস্ত করে দেওয়া হয়েছে। এই তিনজন একেবারে উচ্চ পদস্থ সামরিক নেতাকে বরখাস্ত করে দেওয়া হয়েছে, যারা শি জিনপিং এর অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। তাহলে শি জিনপিং কি নিজেই এদের সরিয়ে দিলেন, নাকি ওই চীনা কমিউনিস্ট পার্টি তারা এই আস্তে আস্তে শি জিনপিং এর যারা ঘনিষ্ঠ রয়েছে তাদেরকে সরানোর প্রক্রিয়াটা শুরু করেছেন? এটি গেল দ্বিতীয় সংশয়, যেখানে আন্দাজ করা যাচ্ছে শি জিনপিংকে সম্ভবত এবার সরে যেতে হবে। তৃতীয় খবরটা কি না, চীনের কিছু অত্যন্ত প্রভাবশালী গণমাধ্যম রয়েছে যার নাম রয়েছে পিপলস ডেলি এবং সিসিটিভি। ওই যেমন হয় না জাগো বাংলার মতো মুখপাত্র যেমন রয়েছে, চীনের এরকম অত্যন্ত প্রভাবশালী গণমাধ্যম হচ্ছে পিপলস ডেলি এবং সিসিটিভি। এর বাইরে এরা যা ঠিক করে দেবে, এর বাইরে কারুর লেখার কোনো ক্ষমতা নেই। এরা দুজন, এই দুই গণমাধ্যম এই শি জিনপিং এর 16টা দিন এত বড় প্রভাবশালী নেতার অন্তর্ধানের পরও একটি বাক্য তাদের গণমাধ্যমে প্রচার করেনি। যে দুই গণমাধ্যম প্রত্যেক দিনে প্রথম পেজ থেকে লাস্ট পেজ পর্যন্ত শি জিনপিং এর তুষ্টিকরণের খবর ছাপে, তারা 16 দিন অন্তর্ধান রহস্য হয়ে যাওয়ার পরেও একটি খবরও, এমনকি অসুস্থও যদি হয়ে থাকে তাহলে কোনো খবর পর্যন্ত তারা ছাপেননি। এইটা আন্তর্জাতিক মহলে একটা সংশয়ের সৃষ্টি হয়েছে যে তাহলে ব্যাপারটা কি। এরপরে আরো শুনবেন, ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী ছিল শি জিনপিং এর যিনি বডিগার্ড ছিলেন তার নাম হচ্ছে ওয়াং শাওজুন। সেই ওয়াং শাওজুনকে, যিনি head of the bodyguard, Xi Jinping এর হেড অফ the bodyguard, যাকে একেবারেই অত্যন্ত মানে নিজের ডান হাতের থেকেও বেশি বিশ্বাস করতো শি জিনপিং, তাকে পর্যন্ত তড়িঘড়ি রিটায়ারমেন্ট দিয়ে দেওয়া হয়েছে।
তাহলে এটা কে করেছে? যদি শি জিনপিং করে থাকে তাহলে কি তিনি তার নিজের ডান হাতকে কি অবিশ্বাস করছেন এখন? আর না হলে যদি এটা চাইনা কমিউনিস্ট পার্টির তরফ থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে তো বোঝাই যাচ্ছে যে শি জিনপিং এর সঙ্গে বিরোধ। তার কারণ প্রধান বডিগার্ডকে পর্যন্ত সরিয়ে দেওয়া হয়েছে, এটা একটা কারণ। আর কি কারণ রয়েছে না, আরো একটা অদ্ভুত কারণ রয়েছে, আপনাদের জানা নেই, আমি জানাতে খুশি হব আপনাদের সামনে। সেটা হচ্ছে শি জিনপিং এর বাবার নাম হচ্ছে একজন তিনি প্রভাবশালী নেতা ছিলেন এবং তিনি চীনা কমিউনিস্ট পার্টির একজন অন্যতম ব্যক্তি ছিলেন। তার নাম হচ্ছে সি জংশুন। সেই সি জংশুনের একটা বিরাট বড় সমাধিসৌধ রয়েছে। এতই বড় সেইটা সমাধিসৌধটা যে চীনের যিনি জনক বলা হয় সেই মাও সেতুং, আপনারা পড়েছেন, মাও সেদং বলা হয়, সেই মাও সেতুং এর গল্প আপনারা ইতিহাসে পড়েছেন। সেই মাও সেতুং এর মূর্তির থেকেও বড় মূর্তি রয়েছে এই শি জিনপিং এর বাবার। হঠাৎ করে এই 16 দিন যখন তিনি গায়েব ছিলেন, তার বাবার সমাধিস্থল থেকে তার বাবার নাম পরিচয় সবকিছু মুছে ফেলা হয়। প্রশ্ন উঠছে যে শি জিনপিং নিজের বাবার মূর্তি মাও সেতুং এর থেকেও বেশি উচ্চতার বানিয়েছিলেন এবং যিনি নিজের বাবাকে তার পথিকৃৎ বলে মনে করতেন, তিনি কি নিজের বাবার সমাধ মানে ওই স্ট্যাচু থেকে নিজের বাবার নাম পরিচয় মুছে ফেলবেন? এটা তো হওয়া সম্ভব নয়। তাহলে কি পেছন থেকে সত্যি তার শত্রু গোষ্ঠী, যার মুখ এতদিন ধরে তিনি বন্ধ করে স্বৈরাচারী আক্রমণ চালিয়ে গিয়েছিলেন, তারা কি এবার সুসংগঠিত হয়ে শি জিনপিং এর পেছনে লাগছে? সেই কারণে কি 16 দিন তিনি অন্তর্ধান রহস্যের মধ্যে তাকে থাকতে হলো? এই প্রশ্ন উঠছে। এবং আরো ঘটনা রয়েছে, সেটা আপনাদের সামনে আমি জানাবো যে ওই যে হু জিনতাওয়ের কথা বললাম, যিনি শি জিনপিং এর আগে প্রেসিডেন্ট ছিলেন, হু জিনতাওকে 2022 সালে তীব্র অপমান করে এই শি জিনপিং একেবারেই পাবলিক প্লেস থেকে বরখাস্ত করে দিয়েছিল। এখন গোপনে শোনা যাচ্ছে এই হু জিনতাও, এই প্রবীণ গোষ্ঠী এবং তাদের যে গোষ্ঠীগুলো রয়েছে তারা আস্তে আস্তে মাথা তুলে দাঁড়াচ্ছে, তাদের আকার এবং বহর ক্রমশই বাড়ছে। শোনা যাচ্ছে কানাঘুষো শি জিনপিং এর তীব্র প্রতিদ্বন্দ্বী তারা হয়ে উঠছে। এটাও কিন্তু ওই নিউ ইয়র্ক পোস্টের মধ্যে এই তথ্যটি উঠে এসেছে। এবার আপনাদের সামনে বাকিটা আমি ব্যাখ্যা করব। সেটা হচ্ছে 16 দিন তিনি তো অন্তর্ধান রহস্যের মধ্যে ছিলেন, তাকে দেখতে পায়নি কোনো মিডিয়া, কোনো তথ্য জানতে পারেনি। 16 দিন পর তিনি ফিরে আসলেন, 17 দিনের মাথায় তিনি ফিরে আসলেন। কিন্তু তিনি যখন ফিরে আসলেন তখন তিনি একটা মিটিং করেছিলেন। মিটিং কার সঙ্গে? লুকাশেঙ্কা। লুকাশেঙ্কা হচ্ছে বেলারুসের অত্যন্ত তিনিও একজন স্বৈরাচারী প্রেসিডেন্ট লুকাশেঙ্কা, রাশিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ। এই লুকাশেঙ্কার সঙ্গে একটা মিটিং হয় শি জিনপিং এর। সেখানে নিউ ইয়র্ক পোস্ট দাবি করছে যে ওই প্রথম ছবি 16 দিন পর 17 দিনের মাথায় যখন দেখা গেল, তখন শি জিনপিংকে অত্যন্ত মানসিকভাবে বিধ্বস্ত লাগছিল, তাকে অসুস্থ বোধ হচ্ছিল, মানসিকভাবে যন্ত্রণায় রয়েছে এমনটা তাকে দেখে মনে হচ্ছিল। এবং এই যে দুজনের বৈঠক, এই বৈঠকটা হয়েছিল চীনা কমিউনিস্ট পার্টির একটা ছোট্ট সদর দপ্তরে। সাধারণত শি জিনপিং এর সঙ্গে রাষ্ট্রের কোনো নেতা সাক্ষাৎ করলে সেখানে সাজো সাজো রবে, মানে সাততারা হোটেলের থেকেও দামি যদি হোটেল থাকে সেই সমস্ত জায়গায় অ্যারেঞ্জ করা হয়। অথচ লুকাশেঙ্কার মতো এত বড় একজন রাষ্ট্রনায়ক আসছেন, মানে চীনের কাছের লোক, রাশিয়ার কাছের মানে চীনের কাছের, তাকে পর্যন্ত মিট করেছেন ভগ্ন হৃদয়ে এবং একটা পার্টি অফিসের মতো একটা জায়গাতে। সেইটা দেখে আরো বেশি করে সন্দেহ হয়েছে যে তিনি ভেতর থেকে ক্রমশ আস্তে আস্তে দুমড়ে যাচ্ছেন, তার কারণ তার বিরোধী পক্ষ মাথা চাড়া দিয়ে উঠছে। দেখুন, শি জিনপিং সরে গেলে যে ভারতের একেবারে খুশির খবর হবে এমনটা বলা যাবে, আগাম বলা যাবে না। তার কারণ চীনে আপনাদের প্রথমেই বললাম তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। শি জিনপিং চলে এলে যে আসবে তিনিও সম্ভবত স্বৈরাচারী একজন শাসক হবেন। কিন্তু এতৎ সত্ত্বেও শি জিনপিং যেভাবে ক্রমাগত এলওসি বরাবর লাদাখ সীমান্তে ক্রমাগত চীনা লিবারেশন আর্মিকে ক্রমাগত সেখানে মোতায়েন করে ভারতের ওপর চাপ বৃদ্ধি করে এসেছে, পাকিস্তানের সঙ্গে মানে ভারতের শত্রু দেশকে তাদের ক্রমাগত মিত্র বলে যারা মনে করে এসেছে, তার পতন নিশ্চিতভাবে সাময়িকভাবে ভারতকে কিছুটা তো স্বস্তি দেবেই। বিশেষ করে চীনের অভ্যন্তরে যদি এই ধরনের গোলযোগের সৃষ্টি হয় তাহলে ভারত এই মুহূর্তে চীনের মানে কম্পিটিটর বলা যায়, সেই ভারত নিশ্চিতভাবে একটা সুবিধাজনক জায়গায় তো থাকবেই। তাই ভারতের পক্ষে নিশ্চিতভাবে কিছুটা হলেও খুশির খবর, কিন্তু চীনের কথা, চীনের গোপন তথ্য পৃথিবীর কেউ বলতে পারে না। হ্যাঁ, আমি যে তথ্যগুলো বললাম আপনারা খুঁজে দেখে নেবেন, নিউ ইয়র্ক পোস্টে এই তথ্যগুলো লেখা রয়েছে এবং আরো অনেক ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে, একটা মিডিয়া থেকে আমি তো খবর করি না, অনেক ইন্টারন্যাশনাল মিডিয়ার কনফার্মেশন থেকে এই খবরগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এবার বলুন যে শি জিনপিং এর বিদায় কি ভারতের মঙ্গল ডেকে আনবে? আপনারা কি মনে করছেন? আপনাদের মতামতের প্রার্থনায় থাকলাম। আপনাদের অবশ্যই একটি করে মতামত লিখলে আমি বাধিত হই। এখনকার মতো এখানেই।